শুভ বৃহস্পতিবার বন্ধুরা। দেখো লক্ষ্মী পুজো হয়ে গেছে, সকাল সকাল ঘট বসানো হয়ে গেছে। পুজো দেয় হচ্ছে আমার দেওর, ও রোজ দুবেলা পুজো দেয়। এই যে দেখো এখানে ভোলে বাবা, এই যে ভোলে বাবা, এটা বলরাম, সুভদ্রা, জগন্নাথ, এই যে এটা ছোট গণেশ, এই যে আমাদের লোকনাথ বাবা, এই যে পাশে আছে মা কালী, এই যে এখানে হচ্ছে হনুমানজি, মা কালীকে, আমাদের গপু পাশে, ছোট গপু, বড় গপু, আমাদের তিনটে গোপাল আছে। এই যে, আর পাশে আছে শ্রীগুরু, এই যে গুরুদেব। আর আমাদের বাড়ির সবাই শ্রীগুরু দীক্ষিত আমরা। দেখো পুরো আসনে ভিডিওটা দেখো, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও বন্ধুরা। দেখো ভিডিওটা ভালো লাগলে লাইক করো বন্ধুরা, পাশে থেকো, কমেন্ট করো। কার কার পুজো হয়ে গেছে অবশ্যই জানিও। টাটা বন্ধুরা।